অনেক অনেক বছর আগে এক রাজ্যে বাস করত এক অপূর্ব সুন্দরী রাজকন্যা। তার রূপের যেমন জোর নেই, তেমনি ছিল তার অহংকারেরও সীমা।
এই রাজ্যে কেউই আমার যোগ্য না। আমি তো রাজকন্যা, সেরা পাত্র আমারই প্রাপ্য।
রাজা ঘোষণা দিলেন, রাজকন্যা নিজেই পাত্র বেছে নেবে, যে তার মন জয় করতে পারবে সেই হবে রাজপুত্র। সারা রাজ্যের রাজপুত্ররা এলো। কেউ দিল রত্ন, কেউ গান গেয়ে মন জয় করতে চাইল, কিন্তু রাজকন্যা একের পর এক প্রত্যাখ্যান করল। হুহ, এরা সবাই সাধারণ, এমনকি একজন ব্যাঙ এলেও আমি মজা পেতাম। ঠিক তখনই বারান্দার কোণে এক মোটা সবুজ ব্যাঙ লাফ দিয়ে এলো। সুন্দরী রাজকন্যে, আমি হয়তো দেখতে ব্যাঙ, কিন্তু আমার হৃদয় এক সত্যিকারের রাজপুত্রের মতো।
তুমি? <laughs> ঠিক আছে, সাহস আছে তো, তাহলে বিয়ে করো আমাকেই।
রাজকন্যার কথার সাথে সাথেই আলো ঝলসে উঠল। ব্যাঙটি এক ঝলকে রূপ নিল এক সুদর্শন যুবকে।
আমি এক অভিশপ্ত রাজপুত্র। এক জাদুকর আমাকে ব্যাঙ বানিয়ে দিয়েছিল। শুধু কারো সত্যিকারের সম্মতিতে বিয়ে করলেই এই অভিশাপ ভাঙে।
তুমি সত্যি রাজপুত্র? আমি তো মজা করেছিলাম।
তবু তোমার কথায় ছিল সম্মতি, আর তাই মুক্ত হলাম আমি।
রাজা রাজকন্যার ভুল বুঝে গেলেন। সবাই মিলে আয়োজন করলেন বর্ণাঢ্য বিয়ের অনুষ্ঠান। ভালোবাসা কখনো রূপ দেখে নয়, হৃদয়ের গভীরতা দেখে হয়। তাদের সুখে ভরা জীবন শুরু হলো, আর রাজ্যে ছড়িয়ে পড়ল এক সত্যিকারের প্রেমের গল্প।